আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Middle Badur Foyzannesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত তৃতীয় জামাতের গণিত বিষয়ের পৃষ্ঠা নাম্বার 11 নিয়ে আলোচনা করব, যার মধ্যে রয়েছে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার। তো দেখুন, এখানে আমি বোর্ডে 1 নম্বরে ক্রমবাচক সংখ্যা 1 থেকে 20 পর্যন্ত সংক্ষিপ্ত রূপ সহ লিখো। এখানে বলছে ক্রমবাচক সংখ্যাগুলো লেখার জন্য এবং যেগুলো হচ্ছে সংক্ষিপ্ত রূপ সহ লিখতে হবে। ওকে, তাহলে দেখো এখানে ক্রমবাচক সংখ্যা লিখেছি, সংক্ষিপ্ত রূপ, আবার ক্রমবাচক সংখ্যা, আবারও সংক্ষিপ্ত রূপ এখানে লিখেছি। তাহলে ক্রমবাচক সংখ্যা কোনগুলো? আমরা যে বলি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, যেগুলোকে আমরা 1, 2, 3, 4 এভাবে সংখ্যা আকারে বলতে পারি। এবং ক্রমবাচক সংখ্যা হচ্ছে প্রথম থেকে 1 থেকে 20 পর্যন্ত হচ্ছে তোমার প্রথম থেকে বিংশ পর্যন্ত। এখন এগুলো হচ্ছে ক্রমবাচক সংখ্যা আমি লিখেছি। এখন বলছে তারা ক্রমবাচক সংখ্যা 1 থেকে 20 পর্যন্ত লেখার জন্য আমি লিখছি অলরেডি, এবং বলছে তারপরে বলছে কি সংক্ষিপ্ত রূপ সহ লেখার জন্য। এখন সংক্ষিপ্ত রূপ কি কি হবে সেগুলো আমরা এখন এখানে লিখবো, তোমরা দেখতে থাকো। এই পুরাটাই মূলত হচ্ছে উত্তর, হ্যাঁ, জাস্ট দেখো। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে সংক্ষিপ্ত রূপ। এখন প্রথমে সংক্ষিপ্ত রূপ হচ্ছে 1 ম, দ্বিতীয় সংক্ষিপ্ত রূপ হচ্ছে 2 লিখে অন্তস্তীয়, তৃতীয় সংক্ষিপ্ত রূপ হচ্ছে 3 অন্তস্তীয়, এবং চতুর্থ সংক্ষিপ্ত রূপ হচ্ছে 4 থয় রেফ, পঞ্চমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 5 ম, ষষ্ঠের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 6 লিখে মূর্ধন্য ষ ঠ সংযুক্ত, এরপরে সপ্তমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 7 লিখে ম লিখতে হবে, অষ্টমের সংক্ষিপ্ত রূপ 8 লিখে ম, এবং নবমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 9 লিখে ম, দশমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 10 লিখে এখানে লিখবো হচ্ছে ম। ওকে, তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে প্রথম থেকে দশমের সংক্ষিপ্ত রূপগুলো আমরা অলরেডি জেনেছি। এখন আমরা একাদশ থেকে বিংশ পর্যন্ত যে সংক্ষিপ্ত রূপগুলো রয়েছে সেগুলো আমরা এখন লিখবো। 11, আমরা 11 লিখে এখানে একটা তালব্যাস দিব। ওকে, 12, 12 লিখে তালব্যাস হবে হচ্ছে 13, 13 লিখে তালব্যাস হবে। চতুর্দশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 14, 14 লিখে তালব্যাস হবে। পঞ্চদশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 15, 15 লিখে তালব্যাস দিব। ষোড়শের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 16, 16 লিখে তালব্যাস দিব। সপ্তদশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 17 তালব্যাস। অষ্টাদশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 18 তালব্যাস। ঊনবিংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 19 তালব্যাস। বিংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 20 তালবস্য। তো এইভাবে মূলত হচ্ছে তোমরা ক্রমবাচক সংখ্যা এবং সংক্ষিপ্ত রূপ খুব সহজেই লিখতে পারবে। তো এটা হচ্ছে ১ নম্বর। আমরা চলে যাচ্ছি এখন ২ নম্বরে। ওকে, আমরা ২ নম্বরে চলে আসছি। ২ নম্বরে কি বলছে? ২ নম্বর হচ্ছে সংখ্যাগুলোকে, এখানে দেখো সংখ্যাগুলোকে ক্রমবাচক সংখ্যা আকারে লিখো। মানে যে সংখ্যাগুলো রয়েছে এখানে এই সংখ্যাগুলোকে বলছে ক্রমবাচক সংখ্যা আকারে লেখার জন্য। তো আমরা এখন এই সংখ্যাগুলোকে ক্রমবাচক সংখ্যা আকারে লিখবো। তোমরা সবাই দেখো এখানে বলছে ১১, ৫, ১৫, ৩, ১৬, ২০, ৮, ১৩, এগুলোকে আমরা নিচে নিচে এখানে সাজাইছি। এখন জাস্ট ক্রমবাচক সংখ্যাটা আমরা এখান থেকে লিখে নেব। ওকে, তো এখানে বলছে ক্রমবাচক সংখ্যাটা লেখার জন্য এখানে কোনো সংক্ষিপ্ত রূপ আমাদেরকে চাইনি, তো শুধুমাত্র আমরা শুধু ক্রমবাচক সংখ্যাটাই লিখবো। জাস্ট দেখতে থাকো। তাহলে ১১-র ক্রমবাচক সংখ্যা হচ্ছে একাদশ, একাদশ। ৫-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে পঞ্চম। ওকে, তারপর হচ্ছে ১৫, আমরা ১৫-এর ক্রমবাচক সংখ্যা লিখবো। তাহলে ১৫ এর ক্রমবাচক সংখ্যা হবে পঞ্চদশ। ওকে, তারপরে লিখবো হচ্ছে ৩-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে তৃতীয়, ১৬ এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে ষোড়শ, ২০-এর ক্রমবাচক সংখ্যা হচ্ছে ৮-এর ক্রমবাচক সংখ্যা এবং ১৩ এর ক্রমবাচক সংখ্যা। ওকে, তাহলে এই ছিল মূলত ২ নম্বরের ক্রমবাচক সংখ্যাগুলো। এখন আমরা চলে যাচ্ছি ৩ নম্বরে। ৩ নম্বর আমরা যেটি লিখবো সেটি হচ্ছে ৩ নম্বর কি রয়েছে, খালি ঘরে বড় বা ছোট প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। তাহলে দেখো এখানে এই যে দুইটা সংখ্যা রয়েছে, এই দুইটা সংখ্যার আগে কাজটা একটু তোমাদেরকে দেখাই। এই দুইটা সংখ্যার কাজ হচ্ছে এই যে একটা প্রতীক, এই প্রতীকটা হচ্ছে বড় অথবা বৃহত্তম প্রতীক, এবং এই দিকে যে প্রতীকটা রয়েছে এটা হচ্ছে ছোট অথবা ক্ষুদ্রতম প্রতীক। তাহলে আমাদেরকে বড় ছোট প্রতীক বসিয়ে মূলত এই খালি ঘরগুলো নির্ণয় করতে হবে। কিভাবে করব সেটা একটু দেখাচ্ছি। তাহলে আমরা একটু মুছে নিচ্ছি। এখানে আসো, এখানে প্রথমে যেটা রয়েছে এখানে রয়েছে কত, 800, মানে 800, আর এখানে রয়েছে 799। তাহলে কোনটা বড়? অবশ্যই 800 বড়। তাহলে প্রতীকটা কোন দিকে হবে? 800-র দিকে হবে, তার মানে এই যে এই দিকে হবে প্রতীকটা। ওকে, তার মানে হচ্ছে এখানে দেখো খ নম্বরটা দেখো 455 এবং এদিকে রয়েছে 425, তাহলে কোনটা বড়? এইটা বড়। তাহলে প্রতীকটা কোন দিকে হবে? এই দিকে হবে। আচ্ছা, 3400 45 এবং হচ্ছে 5385, তাহলে কোন দিকে হবে, কোনটা বড়? এইটা বড়, তার মানে প্রতীকটা এখন কোন দিকে হবে? এই দিকে হবে। আচ্ছা, এখানে দেখো 2532 এবং হচ্ছে 2352, তার মানে এখান থেকে কোনটা বড়? এইটা বড়, তার মানে প্রতীকটা কোন দিকে হবে? এই দিকে হবে, মানে যেটা বড় সেই দিকে মূলত প্রতীকটা হবে। আর সাপোজ একটা উদাহরণস্বরূপ এখানে দুইটা প্রতীক লিখলাম, একটা প্রতীক হচ্ছে এই দিকে এবং একটা প্রতীক হচ্ছে এই দিকে। তোমরা সবসময় খেয়াল রাখবা একটা হচ্ছে বড় প্রতীক এবং আরেকটা হচ্ছে ছোট প্রতীক। এখন বড় প্রতীকটা হচ্ছে এই যে দুইটা জিনিস খেয়াল রাখবা, এই একটা কোণ, এই কোণ। এখন আসো যেইটা বড় হবে সেই দিকে মূলত যদি এই দিকের সংখ্যা বড় হয় তাহলে এটা এদিকে ঘুরবে, আর যদি ওই দিকের সংখ্যা বড় হয় তাহলে এই প্রতীকটা ওই দিকে ওইভাবে ঘুরে যাবে। তার মানে বড় এবং ছোট প্রতীকগুলো তোমরা এইভাবে দিবা। এখানে দেখো মূলত এই দুই মাথাটা খেয়াল করবা, যেটা বড় সেই দিকে দুই মাথা ঘুরে দিবা, যেটা বড় সেই দিকে দুই মাথাটা ঘুরে দিবা। তাহলে দেখো এখানে 2532, এখানে হচ্ছে 2352, তার মানে আমরা এখানে দিতে পারি হচ্ছে এটা বড়, এই দুইটা থেকে হচ্ছে কোনটা বড়? এইটা বড়, তার মানে এটা এদিকে ঘুরে দিব। ওকে, এবার আসো আবার এইটা আর এইটার মধ্যে কোনটা বড়? 2352, 2200, তার মানে হচ্ছে এইটা বড়, তার মানে এটাও এদিকে ঘুরবে। ওকে, এখন আসো এই যে এখানে রয়েছে এটা আর এটা, এই দুইটার মধ্যে কোনটা বড়? এখানে হচ্ছে 7999, এখানে 8999, তার মানে 8000 বড়, তার মানে প্রতীকটা ওই দিকে ঘুরবে। ওকে, আবার এইটা আর এইটার মধ্যে কোনটা বড়? এইটার এটার মধ্যে হচ্ছে এইটা বড়, তার মানে প্রতীকটা হচ্ছে এই দিকে ঘুরবে। তো এইভাবে মূলত হচ্ছে বড় ছোট প্রতীক বসিয়ে তোমরা কিন্তু এইভাবে খালি ঘরগুলো পূরণ করে নিবে। আশা করি বুঝতে পেরেছো। আর 11 পৃষ্ঠার এই পর্যন্তই ছিল। আর প্রতিনিয়তই কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নুরানির শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে এবং যেগুলো ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে। তাই মিস না করতে চাইলে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওটি তোমরা পেয়ে যাবে।